আজকে পয়েন্ট দুটো আছে এবং ট্রেনিংও কিন্তু শর্ট আছে, হ্যাঁ, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আচ্ছা, 1 নম্বরেই লেখেন ডিও, ডিইও, ডিও। ডিও মানে কি? যে ডিওগুলো বা পারফিউম যেটা আমরা বডিতে বডি স্প্রে হিসাবে দেই, ডিও অর পারফিউম এর সাইড এফেক্ট। আমরা যে পারফিউম দিচ্ছি সেটা কিছু কিছু ব্র্যান্ডেড আছে যেগুলো নাকি শরীরে কিছু ক্ষতি নিয়ে আসে বা স্কিনের কিছু ক্ষতি করে। সেগুলো কি কি ক্ষতি এবং কীভাবে আমাদের ব্যবহার করলে ভালো, সেই বিষয়ে 10টা পয়েন্ট লেখা আছে, লিখে নেন। পারফিউমের সাইড এফেক্ট হেডলাইন দিয়ে একটা টিকমার্ক করেন এবং ফার্স্টে লেখেন, গ্রীষ্মে ঘামের গন্ধ বেড়ে যায় অনেকের। গ্রীষ্মে অর্থাৎ গরমকালে ঘামের, গ্রীষ্মকালে এমনিতেই শরীরে ঘাম হয় এবং কিছু কিছু পার্সনের যেমন দেখবেন মোজার গন্ধ হয়, যেমন দেখবেন যে আন্ডার আর্মসের গন্ধ হয়, বা অনেক সময় অনেকের পিঠ বেশি ঘামে যায়, অনেকের অনেকের হাত বেশি ঘেমে যায়, অনেকের পুরো বডি অনেকটা ঘেমে যায়, অনেকের আছে যে ফেস পুরো ঘেমে যায়, অনেকের আছে যে চুলের নিচটা বেশি ঘেমে যায়। তা আমরা কি করি যে পারফিউম ইউজ করি। তো এখানে কি লেখা হয়েছে, গ্রীষ্মে ঘামের গন্ধ বেড়ে যায় অনেকের, সেই কারণে অতিরিক্ত সুগন্ধি সেন্ট জামায় ও ত্বকে ব্যবহার হয়ে থাকে। মানে যে কারণে ওই ব্যাড স্মেলটা আসছে সেই কারণে অতিরিক্ত সুগন্ধি সেন্ট জামায় ও ত্বকে ব্যবহার হয়ে থাকে, যা কিছু সময় বিপজ্জনক, যা কিছু সময়ে বিপজ্জনক।
না, এক নম্বর পয়েন্টটা আরেকবার বলুন না।
তাহলে কি লিখলে এতক্ষণ? 1 নম্বর পয়েন্টই তো হলো এতক্ষণ। তুমি কি লিখলে বলো?
ব্যবহার করে থাকি।
ব্যবহার হয়ে থাকে যা বিপজ্জনক, এত অব্দি হয়েছে।
হ্যাঁ।
তারপরে হলো পারফিউম ও ডিওড্রেন্ট হলো সুগন্ধি তেল। পারফিউম ও ডিওড্রেন্ট হলো সুগন্ধি তেল ও অ্যালকোহলের মিশ্রণ, ও অ্যালকোহলের মিশ্রণ। তারপরের পয়েন্ট হলো চিকিৎসকদের মধ্যে বহু ডিওড্রেন্টে ক্ষতিকারক রাসায়নিক দ্রব্য মেশানো হয়। এটা কিন্তু সব ব্র্যান্ডের ক্ষেত্রে বলা হচ্ছে না, কিছু কিছু কোম্পানি আছে। এবারে আপনি বুঝবেন কিভাবে, বোঝার উপায় নেই, ঠিক আছে। এবারে কি, যেই ডিওগুলো আমরা ব্যবহার করছি সেই ডিওগুলোর মধ্যেই আছে কিছু কোম্পানি যেগুলো আমাদের শরীরের মধ্যে 10খানা প্রবলেম সৃষ্টি করছে। 10খানা প্রবলেমের নাম আমি বলছি। তো চিকিৎসকদের মতে বহু ডিওতে ক্ষতিকারক রাসায়নিক দ্রব্য মেশানো হয় যা ত্বকে জ্বালা ও চুলকানি সৃষ্টি করে। কারণ অনেক সময় হয়ে থাকে যে ত্বকে জ্বালা হচ্ছে, ত্বকের মধ্যে চুলকানি হচ্ছে, কিন্তু আমরা মনে থাকি হয়তো গরমকালে ঘামের জন্য চুলকানি হচ্ছে, বা হয়তো মানে এমনি হচ্ছে, বা যার অ্যালার্জি আছে তার মানে এমনি হচ্ছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটার মেন কারণ হয়ে থাকে আমাদের এই ডিওগুলো ইউজ করা। তো 1 নম্বর যেই সাইড এফেক্টগুলো হয়ে থাকে, ত্বক শুকনো বা শুকিয়ে যেতে পারে। ত্বক শুকনো বা শুকিয়ে যেতে পারে, কারণ যখনই কিন্তু আমরা ড্রেসের মধ্যে দিচ্ছি, অনেকে আছে যে 80%ই দিচ্ছে হলো তার মানে নেকের মধ্যে, অর্থাৎ গলার মধ্যে। অনেকে ড্রেস পরার আগে আন্ডার আর্মসে দিচ্ছে, হাতে দিচ্ছে বা বডিতে দিচ্ছে। অনেক জেন্টস মানুষ আছে যে পুরো ট্রাঙ্কে দিচ্ছে, অর্থাৎ বুক পেটে দিচ্ছে, তো সেটা কিন্তু ক্ষতিকারক।